আপনি 10 লাখ টাকার ফাইল করেন, আমি মোট টাকা দিয়ে আপনি 10 লাখ টাকার ফাইল করবেন না।
চেহারা এলোমেলো করে দেব, বুঝলা?
ও মিয়া।
আজ কি রাতে পার্টি হবে মজায় মজায়।
এ ভাই, কি অবস্থা?
ভালো আছেন ভাইয়া? কি অবস্থা
এই ভালো না, এটা কথা বলতে আপনাকে আর কি।
বলো? আমি তো এলাকার মনে করো বোঝই, সব সমস্যার সমাধান দিয়ে থাকি। কোনো সমস্যা?
জি ভাই, আমার একটা ওই ফাইল আছে ভাই, 10 লাখ টাকা।
কি সমস্যা? 10 লাখের?
জি ভাই, 10 লাখ।
কত? হ্যাঁ বেটা, 10 লাখ টাকার ফাইল বেটা, এর মধ্যে বেটা 5 কোটি টাকার একটা ফাইল ডিল করলাম, মাত্র 10 লাখ।
ভাই, পার্টনারে বিজনেস করতাম তো ভাই, ওই হালায় আমার 10 লাখ টাকা মারি দিয়েছে ভাই। জি ভাই, ওই আমি উত্তরা থাকতাম তো, ঢাকা গুলশানে ব্যবসা করতাম।
পার্টনারে কে লোকটা কেডা? উত্তরা। উত্তরা ভাই বেড়াদার মনে করো টোনা মোনা যদি পাঠাই দি না,
না ভাই, উত্তরা আমি থাকতাম, ব্যবসা করতাম গুলশানে। জি ভাই।
গুলশানে, গুলশানে যদি টোনা মোনা আমার যে আছে না গ্যাং না গ্যাংস্টার ম্যাংস্টার খুল পাঠাই দিলে তাও রস পোলা পান মনে করো আইয়ে জায়গায় লই যাবে। তুমি এই কোনো টেনশনই করে না, মাত্র 10 লাখ তো।
ভাই, এইটা আমার একটু সমাধান করেন। আপনি তো অনেক, আমি শুনছি আপনি তো অনেক কি করছেন, সবাই সমাধান টমাধান করেন, অনেক আপনার নাম টাম শুনছি ভাই।
আরে এই যে
আপনি একটু আমার ব্যাপারটা দেখেন ভাই।
তোমার ব্যাপারটা তো আমি দেখবো ভাইয়া। কাহিনী হলো কি, এর মধ্যে একটা 3 কোটি টাকার ডিল আইছে, ঠিক আছে? 3 কোটি টাকা, 3 কোটি।
কত ভাই?
হ্যাঁ, আর তোমার তো মাত্র 10 লাখ।
3 কোটি।
এই 3 কোটিতে মনে করো আমি যাই নাই, খালি গ্যাপে ফোন দিয়ে দিছি, গ্যাংস্টার পাঠাই দিছি। ঢাকার যে এখন গ্যাংস্টার আছে না, গ্যাংস্টার পাঠাই দিছি, নগদ সগদ মনে করো ডিল ফাইনাল 3 কোটি।
জি ভাই,
আর তোমার 10 লাখ মাত্র না?
জি জি।
তো 10 লাখ দিয়ে আমি কত কি দেবা, মানে পার্সেন্টেজ নাইলে তো তোমার ভাই কাজ টাজ করে না।
ভাই আপনি দরকার হলে অর্ধেকই লইছেন, কিন্তু ভাই আমার টাকাটা লাগবে, আমার টাকাটা ভাই অর্ধেক আমি লইছেন, দরকার হলে আমার বাকি অর্ধেক আমার দিন, কিন্তু টাকাটা উড়াই দেন ভাই আপনি।
অর্ধেক ব্রো। তাই তোমার সাথে কথা বলে ভালো লাগে। তোমার ডিলটা কবে দেবো ব্রো?
দেন আপনি কোন সময় দেবেন, পারবেন কোন সময়?
তাই কালকে আমার ওই শিরুখার যে চার দোকানটা আসবা রাত্রে, শিরুখার চার দোকান দেখা করবা কিন্তু, হ্যাঁ?
আর জি ভাই, ঠিক আছে। আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা।
আর ওই ছেলের কি আমি মারবো আমি।
না ভাই, মারা লাগবে হুমকি টমকি দিয়ে আমি আমার টাকাটা লই দেন।
আর ও যদি টাকা না দেয় না, ওর হসপিটাল নিয়ে এই যে কিডনি তারপর লিভার চক্ষু ট্রান্সফার করে, ঠিক আছে, ওইটা বিক্রি করে ভাইয়া 10 লাখ টাকা আনবো। আপনি এইটা ভুলবেন না ভাইয়া।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওর কি আমি একটা কিডনি খুলবো? কিডনি
না, কিডনি মিডনি খোলানোর দরকার নাই ভাই, আপনি টাকাটা লন, আর আপনার এটা আমি অর্ধেক আমি লইছি, আমাকে দেন।
আপনি যদি বলেন ওরে কিন্তু কিমা কিমা করে দেবো ভাইয়া, শুধু বলবেন এলাকার কার কাছে বলেন, বোঝেন ভাই, তাউরস লোকের কাছে।
না ভাই, কি ভাই আপনি অনেক কিছু পারেন দেখি তো আপনারে বলছি ভাই।
আপনি বুঝতে হবে যে আপনি কার কাছে আইছেন, সমাধান আমি কি রকম দিব এটা তো আপনি বুঝবেন ভাইয়া।
এ ভাই, এ খারান, কথা আছে ভাই, কথা আছে, খারান খারান।
এ ডাক্তার না, আইতেছি, পরে দেখা করতেছি।
এ ভাই, এ খারান, এ ভাই দাঁড়ান, শোনেন, আপনি ওই আপনাদের টাকা পাই, আপনি টাকা দেন না কে দোকানের?
কয় টাকা পাও?
হ্যাঁ, আপনাদের 120 টাকা পাই, আপনি দিতে আসেন না, 6 মাস ধরে ঘুরাইতেছেন, আমার টাকা দিতে আসেন না, কি শুরু করছেন ভাই?
কত পাও?
120 টাকা
এ বেটা তোর 120 টাকা, এখানে যে 10 লাখ টাকার একটা আমি যে ডিল করতেছি, তুই এগুলো দেখো।
আপনি দিতে পারেন না 120, আপনি 10 লাখ টাকা ডিউটি করতে পারেন না, আপনি কি কানা বুঝেন মানুষ? আপনি মানুষ কি খায় না?
শোন, এর এর গত সপ্তাহে 3 কোটি টাকার একটা ডিল করছি, আর আজকে তুই 100।
এ ভাই মোর ফোনের দরকার নেই ভাই, মোর টাকাটা দেন, নাহলে মুই আমার বাপের কই দিমু চা বিড়ি খাইয়ে মোর টাকা 120 টাকা বাজাই রাখছেন, 6 মাস ধরে টাকা দেন না আপনি, ফাউল লোক একটা।
শোন, এই যে আমার লাগে যে পার্টনারে দেখছো, তার আমি 10 লাখ টাকার একটা ডিল করতে যাইতেছি, আর তুই 130 টাকা 20 টাকার জন্য তুই আজকে রাস্তা থামে কথা কইলি, তোর চেহারাটা না এলোমেলো করে দেবো, বুঝলি? কয় টাকা পাও?
ভাই আপনি আমার টাকা দিয়ে দেন ভাই।
না, তুই কয় টাকা পাও বল? আপনি যে টাকাটা দেওয়ার কথা কইছেন না, 10 লাখ উড়াইলে কত দেওয়ার কথা কইছেন? অর্ধেক, 5 লাখ আমার এখন দিয়ে না, আমার 120 টাকা দেন, ওরা আগে দিয়ে লই, বুঝলেন?
ধর মেয়ে, আমি 120 টাকার ফয়সালা ভাঙতে পারেন, আমি 10 লাখ টাকার ফয়সালা ভাঙেন না, বাট পাইবেন?
ভাই আমি দেন 120 টাকা দিয়ে দেন, ওরে আমি দিয়ে দিই ভাই, আমার ওই 5 লাখ আমি দিয়ে দিম।
ধর মেয়ে, ধর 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 মেয়ে, আমি লাগবে না আমার,
এ ভাই ডিলটা ভাঙ্গি দি ভাই,
আমি বুঝলাম ভাই আমার।
কোটি কোটি টাকা ডিল ভাঙ্গি দেখ আমরা তোর চেহারা এলোমেলো করে দিম। 10 লাখ টাকা ডিলটা তোর জন্য 120 টাকার জন্য ছুড়েই দিলি, বেয়াদব, যা।